আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। খুবই মর্মান্তিক ঘটনা, গাছের আমগুলো সব পাইকা পাইকা পইরা ছিঁড়ে ছোটাই আছে আমাদের বাগানের উপরে। আসলে আমরা কয়েকদিন ব্যস্ত ছিলাম, যার কারণে ছাদের পর আসা হয় নাই, আর বাড়িতেও ছিলাম না, একটু বেড়াইতে গেছিলাম। তো এখন এখানে আইসা দেখি আজকে ছাদের বাইসে দেখি ছাদের অবস্থা তো খুবই খারাপ হয়েছেই হয়েছে, সেই সাথে কিন্তু আম কিন্তু পইরা ছিঁড়েই ছোটাই রয়েছে এবং পাইকে রয়েছে, বুঝতে পারছেন? মানে খুবই একটা বেহাল অবস্থা আমের। আর আসলে আমরা কিন্তু এইগুলো কিন্তু খুবই মিস করছি যখন বাইরে ছিলাম, বাইরের দেশে ছিলাম। আসলে এখানে যে আম পাওয়া যায় না তা কিন্তু না, আম পাওয়া যায়, কিন্তু এই যে আমাদের বাড়ির যে গাছগুলো থাকে, প্রত্যেকটা মানুষের যে বাড়িতে দেশাল আম থাকে, দেশাল গাছ থাকে, হ্যাঁ, তো এইগুলা কিন্তু আসলে বিদেশে থাকলে কিন্তু উপভোগ করা যায় না, খুবই মিস করা হয়। তো সেই জন্য আর আমি কিন্তু আসলে লেবানন চলে যাইতে চাইতেছি, তো ভাবছি যে আমের সিজনটা যাক, কাঁঠালের সিজনটা যাক। আমি তো আসছি বেশি দিন হয় নাই লেবানন থেকে। এই যে একটা আম খুবই অস্থির একটা অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন পড়ে রয়েছে, কিন্তু পাইকে একদম টসটসা হয়ে রয়েছে। তো আজকে হঠাৎ করে আর কি ছাদে আসছি, আসার পর দেখি যে ছাদে আর কি এরকম একটা বেহাল অবস্থা। এই যে একটা আম পড়ে রয়েছে, এটাও কিন্তু পাক ধরে গেছে, দেখতে পারতেছেন। হ্যাঁ, আসলে দেশে মানুষ কিন্তু এই দেশাল আম, দেশাল কাঁঠাল এইগুলো কিন্তু আসলে মানুষ ততটা কিন্তু পছন্দ করে না, মানে খাইতে খাইতে অভুক্তি হয়ে যায়, ঠিক আছে। তবে যখন আমরা বাইরে যাই, নিজের গ্রাম নিজের দেশ ছাইরা, তখন কিন্তু এইটার যে কি মর্ম সেটা কিন্তু আমরা বুঝতে পারি। হ্যাঁ, তো থাকতে থাকতে কিন্তু আমরা বুঝি না। এই যে আরেকটা আম এই যে পড়ে রয়েছে, ওই সাইড দিয়ে পড়ে রয়েছে। হ্যাঁ, তো ওইখান দিয়ে মাশাআল্লাহ অনেক ধরছে আমাদের কাছে, মোটামুটি কিছু কিছু গাছে পাক ধরছে, আর কিছু কিছু গাছে কিন্তু এখনো পাক ধরে নাই, আম মানে বাতি হয় নাই বললে চলে। মানে যদি এই পাশে যাই না, আমাদের ঘরের এই গাছটা কিন্তু মাশাআল্লাহ ধরছে আবার আরও বেশি, দেখতে পারতেছেন। তো এগুলা আসলে কলম দোয়া গাছ, হ্যাঁ কলম দোয়া গাছ মোটামুটি ধরছে মাশাআল্লাহ, ভালো ধরছে। কিছু গাছে প্রচুর ধরছে, কিছু গাছে কম ধরছে। তো এগুলা কিন্তু বাতি বললেই চলে। এগুলো অনেক বড় হয়, এই গাছগুলোর আমগুলো অনেক বড় হয়। এই যে পাক ধরে গেছে, মোটামুটি বাতি হয়েছে। ওই যে ওই সাইডে যে গাছ আছে, হ্যাঁ এগুলা কিন্তু আসলে দেখার মতো আর খাওয়ার মতো আম। এগুলো সবই এখন মোটামুটি বাতির পর্যায়ে চলে গেছে। ওই যে আরেকটা দেখা যাইতেছে, ওই যে রং উঠছে, হ্যাঁ ধরছে মাশাআল্লাহ, মোটামুটি খারাপ ধরে নাই, ভালো আম ধরছে। তো আসলে বেশ কিছুদিন পরে আসলাম তো ছাদে, আইসে দেখি আর কি এই অবস্থা।